আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নাম্বার ওয়ার্ড, গাছা থানার পিছনে বটতলা রোড। সাড়ে তিন কাঠার ভিতরে একটা বাড়ি আছে, ছয়তলা ফাউন্ডেশন, রাজউক প্লান, দোতলা কমপ্লিট, পঞ্চান্ন হাজার টাকা ভাড়া পাইতেছে। দুই ডাবল বৈধ চুলা লাইজার সহ। এই যে রোডটা, ওই যে দোকান আর এই যে বাড়ির গ্যাপ, এটা হলো রাস্তা, টেন্ডারপ্রাপ্ত রাস্তা হবে আর কি রাখছে। আর এই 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 রোডটা দেখতেছেন, এই রোডটা ওই যে ভদ্রলোক বাড়ি করছে, এই যে এটুক ছেড়ে নিয়েছে, কারণ এই রাস্তাটা হবে বিশ ফিট, ষোলো ফিটের না, সরি ষোলো ফিট। এটা হলো ষোলো ফিট, এটা বিশ ফিট। অতএব কর্নারের প্লট, রাজউক প্লান, দুইতলা কমপ্লিট, ছয়তলা ফাউন্ডেশন, দুই ডাবল বৈধ চুলা, পঞ্চান্ন হাজার টাকা ভাড়া পাইতেছে। সরজমিনে তিন কাঠা আছে আর কি, রাস্তা গিয়ে তিন কাঠা ঠেকবে। সাড়ে তিন কাঠা জমির পরিমাণ, সরজমিনে আছে তিন কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস, পঞ্চান্ন হাজার টাকা ভাড়া পাইতেছে। ছয়তলা ফাউন্ডেশন, রাজউক প্লান, এক কোটি চল্লিশ লক্ষ টাকা মালিক দাম। নতুন বাড়ি, একেবারে নতুন, এক কোটি চল্লিশ লক্ষ টাকা মালিক দাম।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমি ভিতরে ঢুকলাম, এই যে এটা হলো গ্যারেজ, গ্যারেজ রাখছে। দোতলায় আসলাম আর কি। এই যে আঙ্কেল হইল মালিক, ছাদ। এই যে আমি ইউনিটের ভিতরে ঢুকলাম, কারেন্ট নাই, লাইট জ্বালাইতে পারলাম না, তো যথেষ্ট সুন্দর দেখা যায়।
মোবাইলের লাইট জ্বালালো।
এই যে পাকের রুম, কিচেন রুম, এটা একটা বেডরুম,
এই যে সাথে অ্যাটাচ বাথরুম বাম পাশে।
একটা বাথরুম আছে, এটা বাথরুম। এই যে এটা ব্যালকনি, গাছা থানার পিছনে একটা বরাবর। এই যে এটা হলো জেনারেল বাথরুম, সবার মিলে আর কি। একটা বেডরুম, আর একটা ব্যালকনি,
আগে একবার দেখছিলাম না,
এটা একটা রুম, তিন বেডরুমের ইউনিট। এই যে আমি উপরে উঠতেছি ছাদে, এই যে ছাদে আসলাম। এই যে রড, রাজউক প্লান, ছয়তলা ফাউন্ডেশন, সিঁড়ির রড, এই যে সিঁড়ির রড, এই যে রড, রড।
ওই যে ওটা দেখেন আটতলা গার্মেন্টস।
ওই যে টাওয়ারটা দেখতেছেন, ওইটা হলো থানা। রড, এই যে রড, কলমগুলি সুন্দর করছে, কলম খুব সুন্দর।
বাড়ি ভাঙবো না এটা তুই আয় আয়। মানে এই বাড়িটা ভাঙ্গা দিব না। এবার ভাঙতে হতো।
গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, বোর্ডবাজার এলাকা, গাছা থানার পাশে বটতলা রোড, সাড়ে তিন কাটার উপরে, ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, রাজউক প্লান, দুই ডবল বৈধ গ্যাস। মালিক দাম এক কোটি চল্লিশ। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।